मैं तुम सबको बचाऊंगी।
तुम्हें घर लौटने का हुक्म दिया जाता है।
यही मेरा घर है। मैं हूं एक वाइल्ड रोबोट।
ভাবুন তো কি হবে যখন রোবট প্রকৃতির কোলে এসে হারিয়ে যায়? কিভাবে সে বন্ধুত্ব, সাহস এবং আত্মত্যাগের মাধ্যমে নিজের পরিচয় খুঁজে পাবে? চলুন শুরু করা যাক এই জাদুকরী অভিযানে, যেখানে রোবট এবং প্রকৃতির সম্পর্ক তৈরি হয়।
হেই বন্ধুরা, আমি আসিফ, আপনাকে স্বাগতম আমার চ্যানেলে মুভি।
গল্প শুরু হয় একটি জাহাজ দেখিয়ে। জাহাজের মধ্যে ছিল 6টি রোবট। এক দেশ থেকে অন্য দেশ যাওয়ার জন্য রওনা দিয়েছে, কিন্তু মাঝপথে শুরু হয়ে যায় বজ্রপাত ও ঝড় বৃষ্টি। এরই মধ্যে একটি বজ্রপাত উড়োজাহাজের গায়ে গিয়ে লাগে এবং এক সমুদ্রের কিনারে গিয়ে পড়ে যায়। জাহাজের 6টি রোবটের মধ্যে 5টি রোবটই নষ্ট হয়ে যায়, শুধুমাত্র একটি রোবটই ভালো থাকে। কিছু প্রাণী খাবার খুঁজতে গিয়ে ভুলবশত সেই রোবটটিকে চালু করে দেয়। রোবটটি চালু হয়ে বলে, হ্যালো, আমি রোজম ইউনিট 7134, কিন্তু আমাকে সংক্ষেপে রোজ বলে রাখতে পারেন। এবং সে বলে, আমাকে তৈরি করা হয়েছে মানুষের সাহায্য করার জন্য এবং তাদের আদেশ মতো কাজ করার জন্য। তো চালু করে বলেন, কে আমাকে কিনেছেন? আর যে আমাকে কিনেছেন সে আমাকে কাজ দিন, কি করতে হবে আমাকে? কিন্তু তাকে দেখে সেখানে থাকা সকল প্রাণী ভয়ে পালিয়ে যায়। তখন সে পেছন ফিরিয়ে দেখে বিশাল বড় ঢেউ তাকে ডুবিয়ে দেওয়ার জন্য আসতেছে। তখন সে এক দেওয়াল বয়ে উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু পারে না। রোজ দেখে একটা কাকড়া খুব সুন্দরভাবে দেওয়াল বয়ে উঠতেছে। তখন রোজ সেই কাকড়াটিকে ফলো করে এবং তার মতো করে উপরে উঠে আসে। একটি সুন্দর দ্বীপের উপরে আসে। রোজ এই দ্বীপে এসে অবাক হয়ে চারপাশে তাকায়। তাকে তৈরি করা হয়েছে শুধুমাত্র মানুষদের জন্য, কিন্তু এখানে তো কোনো মানুষ নাই, শুধু পশু পাখি, গাছপালা, চারদিকে সবুজে ঘেরা। তখন রোজ বনের পশু পাখিদের জিগায়, আমাকে কাজ দিন। কিন্তু বনের পশু পাখিরা তাকে দেখে ভয়ে পালিয়ে যায় এবং বলে, এই দানবটা আমাদের মেরে ফেলবে। কিন্তু রোজ প্রত্যেকটি পশু পাখির কাছে গিয়ে জিগায়, আপনি কি আমাকে কিনেছেন? আমাকে কাজ দিন, আমি কিভাবে আপনার সাহায্য করতে পারি? কিন্তু কোনো প্রাণীরা তার কথায় সাড়া না দিয়ে তাকে দেখে ভয়ে পালিয়ে যায়। রোজ কিছু বুঝতে না পেয়ে রোজ সুন্দরভাবে ওখানে বসে যায় তাদের ভাষা শেখার জন্য, কারণ তাদের ভাষা তার প্রোগ্রামের মধ্যে ছিল না। বেশ কিছুদিন যাওয়ার পর বনের সব পশু পাখিদের সে ভাষা শিখে যায় এবং জোরে চিৎকার করে বলে, হ্যালো, আমি রোজ, আমি আপনাদের সাহায্য করতে চাই, আমাকে কাজ দিন। কিন্তু কেউ তাকে কাজ না দিয়ে উল্টো পালিয়ে যায়। রোজ এইভাবে প্রত্যেকটি প্রাণীর কাছে গিয়ে তাদের বলে, আমাকে কাজ দিন, আমি কাজ করার জন্য এখানে এসেছি। কিন্তু কেউ তাকে কাজ দেয় না। একদিন রাতে রোজ ঘুমিয়েছিল।
হঠাৎ সে টের পায়, দেখে কিছু প্রাণী তার শরীরের অংশগুলো নিয়ে খেলা করছে এবং প্রাণীরা দেখে রোবটটি চালু হয়েছে, তাই তারা ভয়ে পালিয়ে যায় এবং রোজ তার শরীরের অংশগুলো নেওয়ার জন্য তাদের পিছু করে। তাদের পিছু নিতে নিতে রোজ একটি গুহার মধ্যে যায়, যেখানে একটা বিরাট বড় ভাল্লুক ছিল। সেই ভাল্লুকটা রোজকে আক্রমণ করে। রোজ সেই ভাল্লুকের হাত থেকে বাঁচতে সেখান থেকে পালাতে থাকে। কিছু দূর যাওয়ার পর রোজ হোঁচট খেয়ে পড়ে যায় এবং তার নিচে পড়ে মারা যায় কিছু হাঁস এবং কিছু ডিম। কিন্তু একটি ডিম অক্ষত অবস্থায় ছিল। সেই ডিমটি রোজ হাতে তুলে নেয় এবং দূর থেকে একটা শিয়াল সেই ডিমটিকে দেখে এবং সেই শিয়ালটি ডিমটিকে খাওয়ার জন্য রোজের উপর আক্রমণ করে। কিন্তু তারা দুজন বেশ কিছুক্ষণ লড়াই করার পর রোজ জিতে যায় এবং শিয়ালটা, যার নাম পিক, সে হেরে যায় এবং তার শরীরে কিছু কাঁটা ফুটে যায়। তখন রোজ তাকে ধরে নেয়। পিক মনে মনে ভাবতে থাকে হয়তো আজ আমাকে মেরেই ফেলবে, কিন্তু রোজ তাকে না মেরে তার শরীর থেকে তার কাঁটাগুলো তুলে দেয় এবং তাকে ছেড়ে দেয়। এরপর রোজ ডিমটি হাতে নিয়ে দেখে ডিমটি থেকে একটি হাঁসের বাচ্চা বের হয়েছে। তখন রোজ সেই বাচ্চাটির ছবি তুলে দিয়ে তাকে বলে, আমার কাজের জন্য আপনি আমাকে 10-এর মধ্যে কত দিবেন? বলে চলে যেতে থাকে তার আসল দুনিয়াতে ফেরার জন্য। কিন্তু হাঁসের বাচ্চাটা যেহেতু প্রথম চোখ খুলে তাকে দেখেছে, সে মনে করছে রোজ হয়তো তার মা, তাই তার পিছু পিছু যেতে থাকে। রোজ দেখে কিছু জঙ্গলি ইঁদুর তার বাচ্চাদের তার শরীরের উপরে করে নিয়ে যাচ্ছে। তখন রোজ সেই হাঁসের বাচ্চাটাকে তার উপরে দিয়ে দেয়। তখন জঙ্গলি ইঁদুরদের মা বলে, তোমাদের ওজন এত বেশি হয়েছে কিভাবে? তখন তার বাচ্চারা বলে, এইটা কে? এইটা তো আমাদের ভাই না? তখন তাকে বলে, কে তুমি? তখন সেই হাঁসের বাচ্চাটা দৌড়ে রোজের কাছে যায়। রোজকে দেখে ইঁদুররা সবাই ভয় পায় এবং মরার নাটক করে, কিন্তু পরে দেখে যে রোজ হাঁসের বাচ্চাটার যত্ন নিচ্ছে, তখন তাদের মনের ভয় ভেঙে যায়। তারপর সেই ইঁদুরদের মা রোজকে বলে কিভাবে তাকে এই বাচ্চাটার যত্ন নিতে হবে। সে বলে, আর কিছুদিন পর শীতকাল আসবে, তার আগেই তাকে খাবার খাওয়া ও সাঁতার কাটানো এবং ওরা শেখাতে হবে, আর এটাই তোমার দায়িত্ব। তখন রোজ বলে, আমি আমার কাজ পেয়ে গেছি, আমি আমার কাজ সম্পূর্ণ না করে এখান থেকে যাব না। এরপর সে তাকে ওড়ানো, খাবার খাওয়ানো এবং সাঁতার কাটানো শেখাতে শুরু করে। কিন্তু তার এইসবগুলো একটু আলাদা ছিল। রোজ তাকে ওড়ানোর জন্য আকাশে ফিকে দেয় এবং সাঁতার কাটানোর জন্য পানিতে ফেলে দেয়। এইসব আবার দূর থেকে পিক দেখে। এরপর সে কাছে এসে বলে, এইসব একদিনে শেখাতে পারবে না, আর এইসব শেখানো তোমার দ্বারা সম্ভব না। তখন রোজ বলে, তাহলে আমি আমার কাজ সম্পূর্ণ কিভাবে করব। তখন পিক বলে, আমি তোমাকে শিখিয়ে দেব। আর আমরা তো জানি বনের সবচেয়ে চালাক চতুর প্রাণী হচ্ছে শিয়াল, তাই সে বুদ্ধি খাটিয়ে এইসব বলতাছে, কারণ এতে তারও অনেক সুবিধা আছে। কারণ বনের সব প্রাণী রোজকে ভয় পায়, তার সাথে থাকলে তাকেও পাবে। আর পিক তাকে দিয়ে নানা রকম খাবার এনে নিজে খায়। যাই হোক, পিক তাকে কিছু কেঁচো খেতে দেয়। এইটা দেখে রোজ বলে, আমাদের প্রথম কাজ সম্পূর্ণ হয়েছে, এরপর দ্বিতীয় কাজ শুরু করতে হবে। কিন্তু তখন পিক বলে, তার আগে আমাদের একটি ঘর বানাতে হবে তাকে রাখার জন্য। এরপর রোজ একটা প্রাণীর থেকে তার ঘরের ডিজাইন চুরি করে এবং একটা বিরাট বড় ঘর বানায়। এরপর তারা সেখানে থাকতে শুরু করে। আর রোজ প্রতিদিন করে ব্র্যাড বিলের ছবি বা স্কেচ আঁকায়। সরি, বলতে ভুলে গেছি, তারা দুজন মিলে সেই হাঁসের বাচ্চাটার নাম দেয় ব্র্যাড বিল। পিক রোজকে শেখায় কিভাবে বেঁচে থাকার জন্য মিথ্যা বলতে হয় এবং কিভাবে চলাফেরা করতে হয়। এছাড়াও পিক বলে সে যেন কোনোদিন ব্র্যাড বিলকে বলল না যে তোমার জন্য তার পরিবার মারা গিয়েছে। এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পর দেখা যায় ব্র্যাড বিল অনেকটা বড় হয়ে গিয়েছে, কিন্তু তার কোনো বন্ধু নেই। তাকে দেখে সবাই ভয় পায়, কারণ তাকে লালন পালন করেছে সেই দানবটা, তাই তার সাথে কেউ মেশে না। তাছাড়াও বিরাট বিলের চলাফেরা কিছুটা আলাদা। বিরাট বিল রোবটের মতো হাবভাব করে চলাফেরা করে, কারণ তাকে তো একটা রোবট লালন পালন করেছে। সো একদিন বিরাট বিল সাঁতার কাটতেছে, কিন্তু তার সাঁতার কাটার একটু আলাদা। সে মানুষের মতো করে সাঁতার কাটতেছে। বিরাট বিল সাঁতার কাটতে কাটতে তারই মতো কিছু হাঁসদের কাছে যায়। তাকে দেখে সবাই হাসাহাসি করে এবং বলে, তুমি যাকে মা মনে করছো সে তোমার পরিবারকে মেরে ফেলেছে। এই কথা শুনে বিরাট বিল অনেক কষ্ট পায় এবং সে রোজের উপর রাগারাগি করে আর বলে, এইটা তুমি আমাকে আগে বলে নাই কেন? আমি তো তোমাকে আর পিককে আমার সবকিছু মনে করছিলাম। তখন পিক বলে, এইটা একটা শুধুমাত্র দুর্ঘটনা ছিল। তখন বিরাট বিল রাগ করে বলে, আমি তোমাদের সাথে থাকতে চাই না, আমাকে একা ছেড়ে দাও। এই বলে বিরাট বিল সেখান থেকে চলে যায়। রোজ একটি উঁচু পাহাড়ে গিয়ে মন খারাপ করে বসে থাকে। তা দেখে পিক বলে, তুমি কি হাল ছেড়ে দিবে? এতদিনের কষ্ট এইভাবে নষ্ট হতে দিবে? তখন রোজ বলে, বিরাট বিল তো আমাদের সাথে থাকতে চায় না এবং আমাদের সাহায্য চায় না সে। তখন পিক তাকে বুঝিয়ে বলে এবং রোজ রাজি হয়ে যায়। সে দেখে আকাশে কিছু হাঁস উড়ে যাচ্ছে। তাদের দেখে সে তাদের মতো ওরা তার প্রোগ্রামের মধ্যে চালু করে এবং ব্র্যাড বিলকে গিয়ে রাজি করায় ওড়ার জন্য। এরপর সে রাজি হয়ে যায়। রোজ দিনরাত এক করে তাকে ওরা শেখায়। এভাবে কিছুদিন যাওয়ার পর বিরাট বিল কিছুটা ওরা শেখায়, কিন্তু তার পাখা ছোট হওয়ার কারণে সে ভালোভাবে উড়তে পারে না। তখন রোজ বনে থাকা এক বাজ পাখির বাসায় গিয়ে তার কাছে সাহায্য চায় এবং সেই বাজ পাখি তাকে অনেক সুন্দরভাবে ওরা শেখায়। অবশেষে সে অনেক সুন্দরভাবে ওরা শিখে যায় এবং রোজকে দেওয়া কাজ সম্পূর্ণ হয়। এরপর রোজের সামনে আসে হাঁসদের সর্দার, যার নাম বান্টি। সে এসে বলে, আমি তোমাদের বেশ কিছুদিন ধরে ফলো করতেছি, তুমি যেভাবে ওকে গড়ে তুলেছ তা হয়তো বেঁচে থাকতে তার বাবা মা পারত না। আর বলে, আমরা কালকে বেরিয়ে যাব অন্য দেশে যাওয়ার উদ্দেশ্যে, কারণ আর কিছুদিন পর বরফ পড়া শুরু হবে। তাই পরের দিন সবাই তাকে নিয়ে ওড়ার প্রস্তুত ছিল। কিন্তু বিরাট বিল বলে, তুমি কি তোমার দুনিয়ায় চলে যাবে নাকি এখানে থেকে যাবে? রোজ বলে, আমার কাজ সম্পূর্ণ হয়েছে, তাই আমাকে চলে যেতে হবে, এটাই তো আমার প্রোগ্রামের মধ্যে আছে। তখন সে বলে, আমাকে শেষবারের মতো তোমার কাঁধে করে উড়িয়ে দেবে? তখন রোজ বলে, হ্যাঁ অবশ্যই।
এরপর বিরাট বিল, বান্টি আর তাদের সবাই মিলে সেখান থেকে চলে যায়। এরপর দেখি রোজ মন খারাপ করে একটি উঁচু পাহাড়ে বসে আছে। তখন পিক এসে বলে, তুমি কি সত্যি চলে যাবে? তখন রোজ বলে, হ্যাঁ, এটাই তো আমার প্রোগ্রামের মধ্যে আছে। পিক তখন বলে, চলে যেতেই হবে, এইটা তো নাই, তাই তুমি চাইলে এখানে থাকতে পারো, আমরা দুজন মিলে অনেক মজা করব। কিন্তু রোজ বলে, না, আমাকে যেতে হবে। তখন ওখান থেকে পিক চলে যায়। রোজ তার লোকেশন চালু করে, কিন্তু কিছুক্ষণ পর আবার বন্ধ করে দেয় এবং বলে, বিরাট বিল ফিরে এলে তাকে শেষবারের মতো দেখে চলে যাব। এতে আমরা বুঝতে বাকি নাই যে সে আর রোবট না, সে মানুষের মতো ভালোবাসার বন্ধে বেঁধে গিয়েছে। এরপর সে তাদের ওই ঘরে ফিরে যায়। রোজ সেখানে গিয়ে দেখে সেখানে আগে থেকেই পিক আছে। তখন পিক রোজকে দেখে বলে, তুমি যাও নাই? রোজ বলে, না, আমি বিরাট বিল ফিরে এলে তাকে দেখে যাব। তখন রোজ বলে, তুমি এখানে কি করতাছো? পিক বলে, এবার আগের বারের চেয়ে বরফ একটু বেশি পড়া শুরু হয়েছে, তাই এখানে এসেছি। তখন রোজ বলে, তাহলে তো বনের সকল প্রাণী বিপদে আছে। পিক বলে, হ্যাঁ, কিন্তু কি করব? রোজ বলে, সবাইকে বাঁচাতে হবে। পিক প্রথমে রাজি না হলেও পরে রোজের কথা শুনে রাজি হয়ে যায়। এরপর তারা দুজন মিলে একে একে সকল প্রাণীকে তাদের ঘরে নিয়ে আসে, কারণ ঘরে বরফ পড়ে না, আগুনও ছিল, তাই এখানে তারা সবাই সুরক্ষিত ছিল। কিন্তু তারা সবাই এক হয়ে ঝগড়া শুরু করে দিয়েছে, কারণ ইঁদুরকে বিড়াল খায় আর বাঘ খায় বিড়ালকে, তাই একটু ঝামেলা শুরু হয়েছে। তখন রোজ বলে, আমার ব্যাটারি চার্জ নাই, তাই তুমি একটু এদের বোঝাও, কারণ সে অনেক কাজ করেছে, সে অনেক ক্লান্ত। তাই পিক সবাইকে বলে, আমরা আজ শুধুমাত্র রোজের কারণেই বেঁচে আছি। আমরা সবাই একে দানব ভাবতাম, কিন্তু সেই আজকে আমাদের বিপদে সাহায্য করছে যাতে আমরা বেঁচে থাকতে পারি। কিন্তু এইভাবে তো আমরা বেঁচে থাকতে পারবো না। আর যদি মরতেই হয় তাহলে বাইরে গিয়ে মরি, এখানে মরে কি হবে? রোজ এত কষ্ট করেছে, তার দাম বা কি থাকবে? রোজ আমাদের এত কষ্ট করে বাঁচালো, এখন আমরা তার এই উপহার দিতেছি। আর আমাদের বেঁচে থাকতে হলে সবাইকে মিলেমিশে থাকতে হবে। তখন ওখানে থাকা একটি বড় ভাল্লুক বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ, ওকে আজকের পর থেকে আমরা মিলেমিশে থাকবো। এই বলে তারা সবাই মিলে ঘুমিয়ে পড়ে। এদিকে ঝড়ের মুখে পড়ে বিরাট বিল এবং তার সঙ্গীরা মানুষের জগতে যায়। ওখানে রোজের মতো একটি রোবটকে দেখে বিরাট বিল বলে, রোজ তুমি এখানে এসেছো, আমি তোমাকে অনেক কিছু বলতে চাই। তখন ওই রোবটগুলো তাদের উপর হামলা করে এবং গুলি করতে থাকে। সেখানে থাকা তাদের লিডার বান্টি বলে, বিরাট বিল তুমি এদের পথ দেখিয়ে নিয়ে যাও, আমি এদের দেখতাছি। তাদের লিডার নিজের জীবন দিয়ে তাদের রক্ষা করে। এরপর আমরা দেখি শীতকাল কেটে গ্রীষ্মকাল এসেছে এবং রোজ একেবারে প্রকৃতির সাথে মিশে গেছে। এরপর সে কিছু হাঁসকে উড়ে যেতে দেখে সে বিরাট বিলকে দেখার জন্য যায়, কিন্তু সে তাকে খুশি দেখে দূর থেকে চলে আসে। কিন্তু মাঝপথে কিছু রোবট আসে তাকে নিয়ে যাওয়ার জন্য। তখন সে সেই জাহাজে উঠতে যাবে, তখনই পিক এসে বলে, রোজ তুমি কোথায় যাচ্ছ? বিরাট বিল এসেছে, সে তোমার সাথে দেখা করতে চায়। তখন রোজ মিথ্যা বলে এবং সেখান থেকে পালিয়ে আসে। এইটা দেখে সেই রোবটটি অবাক হয়ে যায়, এইটা কিভাবে সম্ভব, সে মিথ্যা বলতেছে কিভাবে? এরপর সে কিছু রোবট পাঠায় রোজকে ধরে নেওয়ার জন্য, কিন্তু বনের সকল প্রাণী রোজকে সাহায্য করে এবং সেই রোবটগুলোকে নষ্ট করে দেয়। তখন একটা রোবট সেই রোবটগুলোকে বাস্ট করে দেয়, এতে বনের মধ্যে আগুন লাগে। এরই ফাঁকে রোজকে তারা জাহাজের মধ্যে তুলে নেয় এবং তার সকল স্মৃতি ডিলিট করে দেয় এবং বন্ধ করে দেয়। তখন বিরাট বিল তার সঙ্গে নিয়ে সেই জাহাজের উপর আক্রমণ করে এবং তার মধ্যে ঢুকে যায়। এরপর রোজকে খুঁজে বের করে তাকে জড়িয়ে ধরে বলে, তুমি আমাকে জন্ম দাওনি তাতে কি হয়েছে, পৃথিবীর সবচেয়ে ভালো মা তুমি, আর তুমি শুধু আমারই মা, আমি তোমাকে অনেক ভালোবাসি। এইটা শুনে রোজ আবার চালু হয়ে যায় এবং বলে, আমিও তোমাকে অনেক ভালোবাসি। এরপর তারা দুজন মিলে সেখান থেকে পালিয়ে যায় আর সেই রোবটটি অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর বনের প্রাণীরা সবাই মিলে একটা ঝর্ণার পানি দিয়ে আগুন নিভিয়ে দেয় এবং তারা সবাই মিলে অনেক খুশি হয়। কিন্তু বনের এই অবস্থা দেখে রোজ বলে, আমাকে এখান থেকে চলে যেতে হবে, না হলে ওরা এখানে এইভাবে লোক পাঠাতেই থাকবে আর এতে তোমাদের ক্ষতি হতে পারে, তাই আমার এখান থেকে চলে যাওয়াই ভালো হবে। তখন পিক বলে, তাহলে আমার কি হবে, এখানে তো তুমি ছাড়া আমার ভালো কোনো বন্ধু নেই। তখন সকল প্রাণী বলে, আজ থেকে আমি তোমার বন্ধু। এরপর ব্র্যাডবিল বলে, তুমি কি চলে গেলে আমাকে ভুলে যাবে? তখন রোজ বলে, না, কারণ তুমি জাহাজের মধ্যে যাওয়ার আগেই তারা আমার প্রোগ্রাম ডিলিট করে দিয়েছে, কিন্তু তুমি যখন ডাক দিয়েছো তা আমার কোনো প্রোগ্রামে নাই, এটা অন্য জায়গা থেকে এসেছে, আর আমি চেষ্টা করব ওখান থেকে পালিয়ে এখানে আসার, আমার নিজের ঘরে ফিরে আসার। এরপর রোজ সবাইকে বিদায় বলে চলে যায়। আমরা অনেকদিন পর দেখি রোজের সেই ঘরে সকল প্রাণী একসাথে তাদের বাচ্চাদের রোজের গল্প শোনায় এবং বলে, সবাই মিলে থাকলে অসম্ভব কাজও সম্ভব করা যায়। আমরা এইদিকে দেখি রোজ মানুষের দুনিয়ায় এসে একটা কমলার গাছের দেখাশোনা করতেছে। তখন কিছু হাঁসকে উড়ে যেতে দেখে সে তাদের দিকে তাকিয়ে আছে। তখন একটা ঝোপ থেকে বেরিয়ে আসে ব্র্যাডবিল এবং বলে, মা আমি এসেছি। তখন রোজ বলে, হ্যালো, আমি রোজ ইউনিট 7134, কিন্তু তুমি চাইলে আমাকে মা বলে ডাকতে পারো। আর এই গল্পটি এখানেই শেষ হয়। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী আমাদের শেখায় যে প্রকৃত বন্ধু হওয়ার মানে শুধুমাত্র সময় কাটানো নয়, বরং বিপদের সময় একে অপরের পাশে দাঁড়ানো। রোজ তার বন্ধুত্বের মাধ্যমে শুধু একটি দ্বীপের বন্য প্রাণী রক্ষা করেননি, বরং শিখিয়েছে মানবিক সম্পর্কের মূল্য। প্রযুক্তি যত উন্নতি হোক না কেন, আমাদের হৃদয়ের আন্তরিকতার বন্ধুত্বের শক্তি সবসময় অমূল্য। বন্ধুত্বের সেই বন্ধনই আমাদের একসঙ্গে দুর্ভাগ্য কাটিয়ে উঠতে সাহায্য করে। আসুন আমরা সবাই একে অপরের পাশে দাঁড়াই, কারণ সত্যিকারের বন্ধুত্বের শক্তির আগে কিছুই নাই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান কীরকম হয়েছে।
আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।